আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সানজিদা ডেয়ারি খামারে নতুন একটি ভিডিও। দর্শক, আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। দর্শক, যে গাভীটা আমি দেখাচ্ছি আপনাদের জাত জার্সি, অর্থাৎ বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি বলি। গাভীটা খাওয়া দাওয়া খুব ভালো আছে, আর গাভীটা একবারে শান্ত। শান্ত বলে বোঝাচ্ছি, আমি গাভীটার কাছে যা দেখাচ্ছি দেখেন দর্শক, লাইটে চারে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন চারটে বাট, এই যে আমি হাত দিচ্ছি, চারটে বাট স্কোয়ার আছে। আসলে রেডি হয় নাই, অনেকটাই জায়গা আছে। গাভীটার সময় নেবে এখনও বিশ থেকে পঁচিশ দিন। গাভীটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, একটু হালকা আলোচনার সুযোগ আছে। দেখেন পিছনেও অনেকটাই জায়গা আছে। বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতন বাচ্চা দেবে। দাম দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া, হালকা একটু কম বেশ করা যাবে। দর্শক, গাভী গরু এমন একটা জিনিস যে যেখান থেকে কিনবেন সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো মনে করি। দেখেন অনেক সুন্দর। ঠিক আছে দর্শক, আজকের মতন এখানেই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।